সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই বন্ধুটা মাছ নেওয়ার জন্য ফোন দিছে। এই বিলে আমিও মাছ মারছি, বিশাল বিল এবং এখানে মাছেরই বিল। তবে সবচাইতে এই বিলের প্রধান মাছ মারার যে ব্যক্তি আমার এই সামিউল ভাই, উনি ওনার কাজই হচ্ছে বিশেষ করে বিলে মাছ মারা এবং সুন্দর সুন্দর মাছ উনি মারেন।
এই হাজার বাবু পুটি লিয়ে যা, পুটি লিয়ে যা।
এর আগেও কিছুদিন আগে রাত্রে আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, এখান থেকে যাওয়ার সময় আমি কিন্তু উনি রাত্রে এইখানে এক খাদে মাছ মারছিল, আমি এখান থেকে রাত্রেই মাছ কিনে নিয়েছিলাম, গাড়ি নিয়ে যাচ্ছিলাম। তো যাক, সব মিলাই মাছ মারার অত্যন্ত সুইট লোক এবং
খিটি মিটি পাকা দিতে ঘুরছি মাছের সাথে
কম বেশি এভারেজ
অত্যন্ত ভালো লোক। তো সব মিলে এখানে আমি যে ওখানে লাইকর মাছ যেগুলো ওগুলা নিলাম, আমি লাইকর মাছগুলো বাছাই নিলাম। সেই সাথে এখানে শৈল মাছ রয়েছে, এই শৈল মাছটাও নেব এবং সেই সাথে আপনার গুচি মাছ আছে, শিঙ্গি মাছ আছে এবং ওই যে আমার জন্য ধরতেও গেছে ওইখানে দেখতে পাচ্ছেন ওই জায়গাতে এই যে ধরছে শৈল, বড় বড় শৈল এখনো ধরা হয় নাই।
আমি খুশি করতে নাকি এরকম করে শর্ট মাছ লেন।
তো এই মাছগুলো আমি নেব, বাছাই করতে গেছে। সেই সাথে পুঁটি মাছও নেব, একদম বাংলার পুঁটি, একবারে অসাধারণ সুন্দর পুঁটি, পুঁটি মাছও নেব। লাইকর মাছগুলো নিলাম, সেই সাথে শৈল মাছ আমি নিলাম এবং গুচি এবং এখানে কই মাছও রয়েছে এবং আরও শৈল মাছ আমি নিচে দেখতেছি, গুচি মাছ যেগুলো ওখানে ধরতে পাঠাইছি।
ছোট করে ওই মাছ পাওয়া যাবে?
আমি এখানে যেগুলো হয় এই শুধুমাত্র এই মাছগুলো সব নেব না, এখানে কিছু নেব, বাদ বাকি যে মাছগুলা শৈল গুচি আপনার লাইকরগুলো সবই আমি নেবো ইনশাল্লাহ।
ওদের রবুল বলে দিচ্ছে।
তো এই যে আমি যে মাছগুলো শৈল বড় বড় ছিল, এখনও মাছ এখানে মারা হয়নি, এখন অনেক মাছ রয়েছে। <clears throat> তো শৈল বড় বড় শৈল পাইছিলাম, আমি ধরে আনতে গেলাম, নিয়ে আসতেছে। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি অনেক ছোটোবেলা থেকে দেখতে আসছি আমার এই সামিউল ভাই এই টোটাল বিল, কিন্তু এই বিলে উনি যেখানে কানে কোনা থাকুক, যেখানে পানা থাকুক, উনি মাছ মারে এবং মাছ মারার ব্যাপারে এত সুইট, আমি ছোটোবেলা থেকে দেখি ওনার কাছ থেকে অনেক মাছ নিয়ে গেছি। যাই হোক, আজকেও আমি এটা নিতে আসছি, আমার এই যে বন্ধু আমাকে ফোন দিয়েছিল। তো ভাই আসলে একটু আপনি কথা বলেন
কথা বলেন।
যে মাছ মারেন আপনি, আসলে মাছ মারার আপনার শখ না কি, আসলে এগুলা কি, এভাবে একটু কথা বলেন।
আমি ছোট থেকেই মাছ মারা একটু ভালোবাসি এবং মারিও তাই।
ভালো,
ওই যে এই বিলের মাছ আর এই বিলের মাছ, আমি দুইটা বিলের মাছ একেবারে এক হাতে করে আমি নিজেই মারি। মানে মানুষ যা মারে মারে, পরে আমি যে তিন চারটা এক পুকুর, ওই ওখানে এক কুয়া, ওই ওখানে আর এক কুয়া আছে, ওখানে এক পুকুর আছে, পুকুর পুকুরে সব জমা হয়, পরে সে কি মারি।
যাক, মাছ মারতে আপনার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে আমার।
এই তো যাক, শুনলেন, উনি ব্যস্ত আছেন, যার জন্য তেমন কথা ওনার সাথে বলতে পারছে না। তো ওই যে উনি বললেন যে এই টোটাল যে বিল, এই বিলে যেখানে খাদ খুদ থাকুক এবং বিভিন্ন পুকুরে উনি মাছ মারে এবং মাছ মারা উনি সবসময় মেশিন, ওই যে একটা স্যালো মেশিন আছে, এটা বিভিন্ন জায়গায় ভিড়ায় মাছ মারে, তো আমরা দেখেই আসছি এ পর্যন্ত। তো যাই হোক, এই বাংলার মাছ যে পুঁটি অসাধারণ, দেখতে পাচ্ছেন খুব ভালো পুঁটি।
সবাই ভালো থাকবেন। এই মাছ মারার নেশা এবং পেশাটা আমারও ছোটোকালে ছিল। এই বিলে আমিও মাছ মারছি অনেক অনেক সময়, ওই জাল দিয়ে বিভিন্ন খাওয়া দিয়ে আমিও এই টোটাল বিলে আমি মাছ মারেছি। তো যাক, এই দৃশ্যগুলো আপনাদের তুলে ধরলাম। আসলে এইসব দৃশ্য প্রাকৃতিক একটা যে দৃশ্য একটা, এই যে কত বড় বিল, এখানে নিজেরও ভালো লাগে, সব কিছুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।